ইন্ডিয়া জোট এখন হয়ে গেছে ইন্ডি, তাদের অ্যালায়েন্স নেই এখন আর। এই অ্যালায়েন্স একটা ভাওতা। তারা ভেবেছিল ইন্ডিয়ার নাম করে মানুষকে বোকা বানাবে, কিন্তু মানুষ সব বোঝে। তাই ইন্ডিয়া এখন হয়ে গেল ইন্ডি। রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে দলীয় প্রার্থী মেয়র দীপক মজুমদারের সমর্থনে বাড়ি বাড়ি ভোট প্রচার ও পদযাত্রায় অংশ নিয়ে এভাবে ইন্ডিয়া জোটের সমালোচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রামনগরের জননেতা ছিলেন সুরজিৎ দত্ত। তিনি প্রয়াত হওয়ায় এবার এই কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে আগামী উনিশ এপ্রিল। একই সাথে সেদিন অনুষ্ঠিত হবে পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচনও। তাই গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে পুরোদমে এখন ময়দানে নেমে পড়েছে রাজ্যের রাজনৈতিক দলগুলি। রামনগর কেন্দ্রে উপনির্বাচনে ইন্ডিয়া জোটের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ইতিমধ্যে মনোনয়নপত্র দাখিল করেছে সিপিএম প্রার্থী রতন দাস। খানিকটা দেরিতে হলেও অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই উপনির্বাচনে বিজেপি ঘোষণা করল তাদের দলীয় প্রার্থীর নাম। উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী হলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। দলীয় প্রার্থী হিসেবে দীপক মজুমদারের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতেই দলীয় কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। শুধু তাই নয়, দীপকবাবুর জয় সুনিশ্চিত করতে এর মধ্যে ময়দানে নেমে পড়েছে দলের নেতাকর্মীরা। শনিবার বাড়ি বাড়ি ভোট প্রচার ও পদযাত্রার মধ্য দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন বিজেপি মনোনীত প্রার্থী দীপকবাবু। আর এই প্রচারের শুরুয়াত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কর্নেল চমনি এলাকা থেকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সুবিশাল মিছিল বের হয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। দলীয় প্রার্থীকে সাথে নিয়ে মুখ্যমন্ত্রীর এই পদযাত্রাকে ঘিরে দলের নেতাকর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। পদযাত্রায় অংশ নিয়ে এদিন মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, ভারতীয় জনতা পার্টি যে কাজ করেছে সে কাজের মিলিকে ভোট চাইছে। প্রধানমন্ত্রী মানুষের জন্য সারাক্ষণ কাজ করেন, সব অংশের মানুষের জন্য চিন্তা করেন তিনি। তাই প্রধানমন্ত্রী ও ত্রিপুরা সরকার কি কাজ করেছে তা নিয়ে মানুষের কাছে যাওয়া, মানুষের মনে যে উচ্ছ্বাস দেখা যাচ্ছে তা থেকে বোঝা যায় মোদিজিকে শক্তিশালী করতে প্রস্তুত মানুষ। দেশকে শক্তিশালী করতে হলে মোদিজিকে ছাড়া হবে না। মোদিজি আসার পর সারা দেশের রামময় হয়ে গেছে। সত্যিকারের উৎসবের মেজাজ তৈরি হয়েছে ত্রিপুরায়। কে কি কাজ করেছে সবাই দেখছে। তাই দুটি লোকসভা ও একটি উপনির্বাচনে বিপুল ভোটে বিজেপি প্রার্থীদের জয়ী হবেন বলে প্রত্যাশা করেন মুখ্যমন্ত্রী।
পৃষ্ঠা প্রমুখ পর্যন্ত সবাই মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ওনাদের সমর্থন চাইছে এবং ভারতীয় জনতা পার্টি কাজ করেছে, সে কাজের নিরিখে সমর্থন চাইছে। এখানে অন্য জায়গায় আমরা দেখেছি কাজ না করে ইলেকশনের সময় আসে পরিযায়ী লোক, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সারাদিন কাজ করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, সর্বস্তরের সব ধরনের লোকের জন্য চিন্তা করেন, দেশের উন্নতির কথা চিন্তা করেন, দেশকে শক্তিশালী করার চেষ্টা করেন। তো আমরা সমস্ত কাজ নিয়ে আজকে প্রধানমন্ত্রী দশ বছরে যে কি কি কাজ করেছেন সেই কাজের নিরিখে এবং ত্রিপুরা সরকারের যে কি কাজ আমরা করেছি সেইগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি এবং আমি নিশ্চিত মানুষের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা আমি দেখছি এবং তারা বলছে যে মোদিজি ছাড়া হবে না, মোদিজিকে শক্তিশালী করতে হবে, দেশকে যদি বাঁচাতে হয়, দেশকে যদি শক্তিশালী করতে হয় তাহলে মোদিজি ছাড়া হবে না। একটা উনি কি বলছেন, উনি বলছেন मैं চৌকিদার হুঁ, অর্থাৎ চৌকিদার মতলব কি, মানে আমি কাউকে কোনো ধরনের অসাধু কাজ করতে দেব না এবং সেই দিশায় উনি কাজ করছেন এবং আমরাও সেই দিশায় কাজ করছি। আজকে মোদিজি আসার পর সারা ভারতবর্ষের মধ্যে আমরা দেখেছি রামময় হয়ে গেছে। কালকে গীতা পাঠে গেছিলাম, তো আমার মনে হলো আবার রামময়ের সাথে গীতাময় হয়ে গেছে চারিদিকে। তো সব।
Bureau report, search India T N N.